আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। আপু, এগুলো কি শাড়ি কালেকশন? টাঙ্গাইলের, এগুলো হচ্ছে কোরা সিল্ক। তো এগুলো কিন্তু অনেক সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা কিন্তু ম্যাজেন্টা কালারের সাথে কিন্তু গোল্ডেন কালারের খুব সুন্দর কম্বিনেশন। প্রাইজিং হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
তো কালার ভার্সনগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া, এটা কালার।
আর এটা কিন্তু অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি। সিঁদুরি লাল আছে, তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, তারপর আরো দেখাচ্ছি আমি আপনাদেরকে।
হ্যাঁ
দেখেন, এটাও আর একটা খুব সুন্দর একটা কালার। এরপর আমি নেক্সট কালেকশন দেখাই। এই যে এটা হচ্ছে জামবেগুনি টাইপের একটা কালার, খুব সুন্দর। আমি একটু দেখাচ্ছি, এটাও কিন্তু নাইস একটা কালার। যার যেই কালার ভালো লাগবে, কারণ একটা ভিডিওতে এতগুলো কালার কিন্তু খুলে দেখানো সম্ভব না। এটা কিন্তু গোল্ডেন টাইপের কালার, খুব সুন্দর। আমরা নেক্সট ডিজাইন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এটা কি, এটা কি শাড়ি ভাইয়া?
বললাম কোরা সিল্ক।
এটা হচ্ছে টাঙ্গাইলের, এটা হচ্ছে কোরা সিল্ক, খুবই সুন্দর।
হুম,
আমি এই এই ডিজাইনটা দেখালাম, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু হচ্ছে এই কালারটারই, আমরা ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি ওই ডিজাইনটারই আরো কালার ভার্সনগুলো। এটা অলিভ কালার।
হুম,
আমি এরপর আপনাদেরকে ম্যাজেন্টা কালার দেখাচ্ছি। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। একটা ভিডিওতে এত এত শাড়ি খোলা কিন্তু মোটেই সম্ভব না, তাই আমরা কিন্তু আপনাদেরকে জাস্ট কালার ভার্সনগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো এভাবে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এই কালারটাও খুব সুন্দর, একটু পেস্ট টাইপের কালার। আমি এটা দেখাচ্ছি, এটা ফিরোজা কালার, এবং যার যেটা পছন্দ সে কিন্তু সেটা নিয়ে নিতে পারবেন।
যার যেটা পছন্দ করে ওইখানে লিখে অর্ডার করলেই হবে।
এটা হচ্ছে ম্যাজেন্টা টাইপ কালার, খুব সুন্দর। যেটা নেবেন প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
কালারগুলো না
এটাও কিন্তু টাঙ্গাইলের কোরা সিল্ক, অনেক নাইস, অনেক নাইস। আমি কালার ভার্সনগুলো দেখিয়ে দিচ্ছি, আর যেটা নেবেন সেটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
দেন না, সবগুলো দেন।
মাত্র পনেরোশো টাকা বাজেট থাকলে নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার।
হুম
এটা দেখেন একটা ব্লু টাইপের কালার, এটা কিন্তু খুব সুন্দর। আমি এরপর দেখাচ্ছি, এরপর এটা হচ্ছে গোল্ডেন কালার, এবং এটা হচ্ছে টার্কিউস কালার, খুবই সুন্দর, খুবই নাইস।
হুম, পাঁচটা কালার।
পাঁচটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। আমি নেক্সট কালেকশন দেখাবো। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু টাঙ্গাইলের হাফ সিল্ক, খুবই সুন্দর শাড়ি। এগুলো কিন্তু একটু টিনেজার যারা আছে তারাও পরতে পারবে, একটু যারা মুরব্বী ঘোজে তারাও পরতে পারবে। খুবই সুন্দর সুন্দর শাড়ি। প্রাইজিংটা হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগারোশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে।
আমি জানি এই রেঞ্জে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ওয়াও, এত কমে কিন্তু কেউ দিতে পারবে না, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুবই সুন্দর।
অসাধারণ, নতুন এখনো খুলি নাই, ঈদ কালেকশন সব আপু।
দেখেন খুবই সুন্দর কালার, কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর।
ব্লাউজ পিস আছে কিন্তু। হ্যাঁ, এই যে চার পাঁচটা কালার,
যার যেই কালার ভাল লাগবে সে কিন্তু সেই কালার নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
ওয়াও, এই শাড়িটা কিন্তু অনেকটা জামদানির মতোই, কিন্তু এটাও কিন্তু হচ্ছে টাঙ্গাইলের হাফ সিল্ক।
পনেরোশো দেন, তেরোশো তেরোশো
এটা এত সুন্দর, আপু একটু একটু এভাবে ধরো, এটা এত সুন্দর একটা শাড়ি, এটা পছন্দ হবে না এমন আপু নাই বললেই চলে। কালারটা অনেক সুন্দর, টিচার হোক, ডাক্তার হোক, ব্যাংকার হোক, সব আপুদেরকে কিন্তু সুন্দর লাগবে।
এখানে দিয়ে দেন ভাইয়া, দেন দেন কালারগুলো দিয়ে দেন, দেন দেন।
কালারগুলো দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর কালার। এই দেখেন লাইট ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে গোল্ডেন বা বিস্কিট কালার, আর একটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হচ্ছে লেমন কালার।
হুম, লেমন কালার
সবগুলো কালার কিন্তু অনেক অনেক সুন্দর। যার যেটা ভাল লাগবে সে কিন্তু সেটাই নিয়ে নিতে পারবেন।
তেরোশো টাকা আপু,
তেরোশো টাকা, একদম ফিক্সড তেরোশো টাকা। তো আমি যেটা করব সেটা হচ্ছে রওজা ফ্যাশনের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রওজা ফ্যাশনের সুন্দর সুন্দর দেশীয় শাড়ির কালেকশনগুলো, পার্টি শাড়ির কালেকশনগুলো এবং three piece, Indian party dress সব কালেকশনগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।